দীর্ঘ ১২৮ বছর পর অলিম্পিক গেমসে ফিরছে ক্রিকেট। ২০২৮ লস অ্যাঞ্জেলস অলিম্পিকে থাকছে ব্যাটে বলের লড়াই। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি জানিয়েছে, সোনার পদকের জন্য পুরুষ ও নারী বিভাগে লড়বে ৬টি করে দেশ। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় শহর পোমোনাতে অলিম্পিক গেমসের ক্রিকেট ইভেন্ট অনুষ্ঠিত হবে। গেমসের ভেন্যু সম্পর্কে ঘোষণা দিতে গিয়ে LA28 আয়োজক কমিটি জানিয়েছে, টি-20 বিশ্বব্যাপী একটি জনপ্রিয় ইভেন্ট যা ২০২৮ অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়েছে। ক্রিকেট আয়োজনের জন্য পোমোনার ফেয়ার গ্রাউন্ডে অস্থায়ী ভিত্তিতে একটি ভেন্যু নির্মাণ করা হবে। LA28-এর এই ঘোষণাকে স্বাগত জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর চেয়ারম্যান জয় শাহ বলেছেন, যদিও ক্রিকেট বিশ্বজুড়ে দারুণ জনপ্রিয় একটি খেলা, সে কারণে অলিম্পিকে আবারও এটা ফিরে আসাটাই স্বস্তির বিষয়। তিনি আরও বলেন, আকর্ষণীয় টি-20 ম্যাচের মাধ্যমে অবশ্যই নতুন নতুন দর্শক ক্রিকেটের প্রতি আগ্রহী হবে। LA28-এ ক্রিকেটের সফলতার জন্য আইওসির সাথে আইসিসি সর্বাত্মক সহযোগিতা করবে। অলিম্পিকে ক্রিকেট শেষবার দেখা গিয়েছিল ১৯০০ সালে। সেবার গ্রেট ব্রিটেন স্বর্ণ ও ফ্রেঞ্চ অ্যাথলেটিক ক্লাব ইউনিয়ন রৌপ্য জয় করে। এরপর থেকে আর ক্রিকেট খেলা হয়নি বৈশ্বিক এই প্রতিযোগিতা, কিন্তু এবার তা আলোর মুখ দেখেছে। ২০২৮ অলিম্পিকে ৬টি দল খেলবে টি-20 ফরম্যাটে। Desk report, Ajbarta, Dhaka.